জি হজরত, আমাদের কাছে চট্টগ্রাম থেকে আরেকজন প্রশ্ন করেছেন, মোহাম্মদ জামাল সাহেব। তিনি বলতে চেয়েছেন যে ঢেকুর সাথে সামান্য পানি যদি বের হয়, বের হওয়ার পর গিলে ফেললে রোজা ভেঙে যাবে কিনা, এই ব্যাপারে তিনি জানতে চান। যদি আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে বিস্তারিতভাবে যদি আজকের আলোচনা করেন, দর্শক এবং জামাল ভাই সহ অনেকেই উপকৃত হবে এবং আমাদের আলোচনা শুনে যাতে আরও কেউ প্রশ্ন করে, আমরা তাদের প্রশ্নগুলোর জবাব দেখতে বাধ্য থাকিব ইনশাআল্লাহ। পরবর্তীতে অনুষ্ঠানে তাদের নাম সহ, গ্রামের নাম সহ আমরা তাদেরকে জানিয়ে দেব। তো আজকে আপনি জামাল ভাইয়ের প্রশ্নের জবাব আমাদেরকে একটু শোনান।
রমাদানুল মুবারকের মাসে ঢেকুরের ঢেকুরের সাথে পেট থেকে কিছু পানীয় বের হয় এবং সেটা যদি গিলে ফেলা হয় তাহলে রোজা ভঙ্গ হবে কি না? যদি এমনটা হয় যে ঢেকুরের সাথে আপনার কিছু পানি কণ্ঠনালী পর্যন্ত এসেছে, কণ্ঠনালী পর্যন্ত এসে আবার নিজে নিজে সেটা আপনার পাকস্থলীতে চলে গিয়েছে, আপনার পেটে চলে গিয়েছে, এমত অবস্থায় রোজা ভঙ্গ হবে না। কিন্তু যদি ঢেকুরের সাথে পানি বের হয়ে কণ্ঠনালীর উপরে চলে আসে, মুখে চলে আসে, এরপর যদি আপনি বলেন যে না আমি এটা ফেলে দিলে দুর্বল হয়ে যাবে, আমি গিলে ফেলবো, যদি ইচ্ছা করে আবার গিলে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রোজাটা মাকরু হয়ে যাবে। তো এই জন্য যদি ঢেকুরের সাথে পানি আসে, আপনি যদি এই মুখে আসে তাহলে ফেলে দিবেন, আর ফেলে না দিলেও যদি গিলে ফেলেন রোজা ভঙ্গ হবে না। ধন্যবাদ।
যে সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুনছিলেন, আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনাদের অভিমতগুলি জানাবেন। নতুন নতুন আরও কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের নাম ঠিকানা সহ প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকিব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।